নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে আমরা পটল গাছ লাগিয়েছিলাম, বসিয়েছিলাম মাটিতে জমিতে, সেগুলো আজকে দেখছি কিছুদিনের মধ্যে দেখছি ছোট ছোট গাছ বেরিয়ে গেছে। তো সেগুলো দেখানোর জন্য এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আমি কার্তিক। আর বলছিলাম বড় চাষি আমি নই, কিন্তু আমি পরীক্ষা করছি যে কিভাবে কি উন্নতভাবে চাষ করা যায়। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি ঝিঙের সঙ্গে এখনই এই জুলাই মাসের আমি 4 দিন আগে ভিডিও দিয়েছিলাম, মানে আজ থেকে 4 দিন আগে বলতে ওটা 22-24 তারিখ করে মনে হয় ভিডিওটা দিয়েছিলাম, 24-25 হবে। তো সেই ভিডিওর সঙ্গে আমি দেখিয়েছিলাম যে ঝিঙের সঙ্গে আমি পটল লাগাবো। তো পটল ঝিঙেটাকে তুলে নেবো, তারপরে পটলটাকে সেই একই মাচাতে আমি পটল তুলে দেবো। পটল তুলে দিলে কি হবে, আমরা চৈত্র মাসের বা ফাল্গুন মাসেই আমরা পটলটা পাবো, যেটা অনেক দাম পাবো। তো আমরা তো দামের জন্য আমরা ছুটে বেড়াবো, কেননা আমাদের তো পয়সা দরকার আছে। তাহলে আমরা যে ভিডিওটা করেছিলাম পটলের, তখন লতাকে লাগিয়েছিলাম, বসিয়েছিলাম, এবার সেটা বেরিয়েছে কিনা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে মাত্র 4 দিন হয়েছে, 4 দিনের মধ্যে দেখুন কিভাবে পটলের লতগুলো বেরিয়ে গেছে। এই যে ঝিঙে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেই সিস্টেমে আপনাদেরকে দেখাচ্ছি যে লাইন করা আছে। তার মধ্যে দেখুন এইটা 4 দিন আগে লাগানো, বুঝতে পারছেন? এই যে 4 দিন আগে লাগিয়েছি, এই যে বেরিয়ে গেছে। আবার আর একটা দেখাতে হবে, ওইদিকে দেখি আর একটা দেখাই। এই যে দেখুন এটাও বেরিয়েছে। তো আমাদের এই রকম মনে হচ্ছে এটা কোনো ঢপ নয় বা এটা কোনো ফেক ভিডিও নয়। আপনারা চলুন আরও দেখাচ্ছি যে সবই বেরোতে লেগেছে। তবে এই নয় যে সবই বেরিয়ে গেছে, 4 দিনের মধ্যে সব বেরোয়নি, এটা মিথ্যা কথা বলে লাভ নেই। এই দুটো বেরিয়েছে তা নয়, প্রায় 50-50 বেরিয়ে গেছে। আর মাত্র 4-5 দিনের মধ্যে মনে হয় সব বেরিয়ে যাবে, কেন আপনারাও তো দেখলে বুঝতে পারবেন। দেখুন এই দিকটাতে আসুন, এই যে এই লাইনটা আছে, এই লাইনটার মধ্যে দেখুন, এইটার মধ্যে দেখলাম যে এই দেখুন এটাও বেরিয়েছে। তো এরকম অনেকই বেরোতে লেগে গেছে। আমাদের এবারে মোটামুটি আর দিন 4-5 হলেই সব বেরিয়ে যাবে। আর আরও দেখবেন, এই দেখুন এখানে এরকম যে সবই বেরিয়ে গেছে তা নয় বন্ধুরা, মোটামুটি 50% বেরিয়ে গেছে। এই যে ভাই এইটা একবার দেখাও, আমাদের যে লাইন আছে দেখছেন, এবার আমাদের ঝিঙে মাচা করার মতোই হয়ে গেছে। এই যে লত এত বড় বড় হয়ে গেছে। এবার আমরা এটা মাচা করব, দু একদিনের মধ্যেই মাচা করব। মাচার ভিডিও আমি অনেকবারই বলেছি দেবো দেবো করেছি, যেই দিনে করব সেই দিনেই মাচার ভিডিও দিয়ে দেবো। আর এই মাচাতে আমার পটল হবে, সম্ভবত এর সঙ্গে সিম চাষ করার ইচ্ছা আছে, তো যদি করি সেই ভিডিও আপনাদেরকে দেবো। তো এইগুলো বলার উদ্দেশ্য একটাই, যাতে আপনারা এই একসঙ্গে সাথী ফসল দু তিন রকমের করে 12 মাসই একই মাচাতে 12 মাস যেন ফসল হয় সেরকম টার্গেট রাখতে হবে। আমার ফাল্গুন মাস চৈত্র মাসের পর থেকে একদম কার্তিক অঘ্রাণ পর্যন্ত পটল হবে, কিন্তু বাকি টাইমটাতে আমাকে যাতে কভার করতে পারি, যে বাকি টাইমটাতেও আমি যেন এই মাচাটা ফাঁকা না রেখে এর মধ্যে কোনো ফসল তুলি। তো চেষ্টা করব এর মধ্যে সিমও লাগানোর, যদি লাগিয়ে সাকসেস হই বা লাগাবো সেই ভিডিও আপনাদেরকে দেবো। তো আপনাদেরকে বলা হচ্ছে এইভাবে জুলাইয়ের প্রথম দিকে যদি আপনারা লত পুঁতে দেন তাহলে পটল আপনাদের চৈত্র মাসের প্রথম দিকেই হবে। সেটা বাংলার তারিখটা ইংরেজি তারিখটার মধ্যে কম্বিনেশন হয়ে যাচ্ছে। এই দেখুন এটাও বেরিয়েছে। তো যখন এই জিনিসগুলো সাকসেস হচ্ছে তো আপনারাও করবেন, আপনারাও সাকসেস পাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মাঠের কাজ করছি, কাজ করতে করতে ভিডিও করছি। তো আমাদের এই অবস্থা, আমরা তো চাষি মানুষ, ড্রেস করতে পারিনি। তো ড্রেসের আমি মনে করি যে ভিডিও করলেই হলো, বন্ধুদের জানলেই হলো। যারা জানে না তারা এই ভিডিও দেখে উপকৃত হবে, যারা জানে তারা আমার দিকে কমেন্ট করে নতুন সাজেশান দেবেন যে এই পদ্ধতিতে ভাই তুমিও করো। আমি চাষি, আমি চাষ করছি, যেন এই যেভাবে চাষ করছি আমার সাকসেস হচ্ছে বলে আমি আপনাদেরকে জানাচ্ছি। আর আপনাদের যদি যারা জেনে থাকেন তারা যদি কিছু থাকে আমার দিকে বলবেন, আমরা আরও ভালোভাবে ভিডিওটা তৈরি করতে পারবো বা আমরা চাষে উন্নতি লাভ করতে পারবো। উন্নতি লাভ করুক, ফসল হোক, দেশের লোক খাক, আর আপনিও তার থেকে উপার্জন করে আপনিও লাভবান হন। এই ভিডিওটা আজকেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিও যখনই আমার আরও চারা উন্নত হবে, মাচা করব, সে সমস্ত ভিডিও সব কিছু দেবো। তার জন্য ওষুধপত্র কী কী লাগে সবই দেবো। তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন, নিত্য নতুন ভিডিও পাবেন।
ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।